শেরপুর নালিতাবাড়ীতে দেড় কেজি গাঁজাসহ দুই মাদক ব্যবসায়ী গ্রেফতার। নিউজ টোয়েন্টি ফোর বিস্তারিত তথ্য ও ছবিতে প্রতিবেদন। শেরপুর নালিতাবাড়ীতে পুলিশের অভিযানে এক কেজি পাঁচশত গ্রাম গাঁজাসহ দুই মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে নালিতাবাড়ী থানা পুলিশ। তেইশ মার্চ রোববার রাতে নালিতাবাড়ী থানা পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার বরুয়াজানি এলাকায় অভিযান চালিয়ে দুই মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করে। চব্বিশ মার্চ সোমবার গ্রেফতারকৃতদের শেরপুর আদালতে পাঠানো হয়েছে। গ্রেফতারকৃত মাদক ব্যবসায়ী বরুয়াজানি এলাকার মৃত আব্দুর রশিদের পুত্র আজিজুল হক ও নিজপাড়া গ্রামের শামিদুল হকের পুত্র রফিকুল ইসলাম লালু।
পবিত্র ঈদুল ফিত্রের সকল গ্রাহক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে শুভেচ্ছা। এশা প্লাস্টিকের পণ্য সামগ্রী আরও উন্নত ও রুচিশীল। আজই সংগ্রহ করুন ডেকোরেটর চেয়ার, রেক, মগ সহ যে কোন আসবাবপত্র। Esha plastic industries, Dhaka, Bangladesh.
Sherpur নালিতাবাড়ীতে দেড় কেজি সহ দুই মাদক ব্যবসায়ী গ্রেফতার। anbnews twenty four বিস্তারিত তথ্য ও ছবিতে প্রতিবেদন। শেরপুর নালিতাবাড়ীতে পুলিশের অভিযানে এক কেজি পাঁচশত গ্রাম গাঁজাসহ দুই মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে নালিতাবাড়ী থানা পুলিশ। তেইশ মার্চ রোববার রাতে নালিতাবাড়ী থানা পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার বরুয়াজানি এলাকায় অভিযান চালিয়ে দুই মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করে। চব্বিশ মার্চ সোমবার গ্রেফতারকৃতদের শেরপুর আদালতে পাঠানো হয়েছে। গ্রেফতারকৃত মাদক ব্যবসায়ী বরুয়াজানি এলাকার মৃত আব্দুর রশিদের পুত্র আজিজুল হক ও নিজপাড়া গ্রামের শামিদুল হকের পুত্র রফিকুল ইসলাম লালু।
পবিত্র ঈদুল ফিত্রের সকল গ্রাহক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে শুভেচ্ছা। এশা প্লাস্টিকের পণ্য সামগ্রী আরও উন্নত ও রুচিশীল। আজই সংগ্রহ করুন ডেকোরেটর চেয়ার, রেক, মগ সহ যে কোন আসবাবপত্র। Esha plastic industries, Dhaka, Bangladesh.
Sherpur নালিতাবাড়ীতে দেড় কেজি সহ দুই মাদক ব্যবসায়ী গ্রেফতার। anbnews twenty four বিস্তারিত তথ্য ও ছবিতে প্রতিবেদন। শেরপুর নালিতাবাড়ীতে পুলিশের অভিযানে এক কেজি পাঁচশত গ্রাম গাঁজাসহ দুই মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে নালিতাবাড়ী থানা পুলিশ। তেইশ মার্চ রোববার রাতে নালিতাবাড়ী থানা পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার বরুয়াজানি এলাকায় অভিযান চালিয়ে দুই মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করে। চব্বিশ মার্চ সোমবার গ্রেফতারকৃতদের শেরপুর আদালতে পাঠানো হয়েছে। গ্রেফতারকৃত মাদক ব্যবসায়ী বরুয়াজানি এলাকার মৃত আব্দুর রশিদের পুত্র আজিজুল হক ও নিজপাড়া গ্রামের শামিদুল হকের পুত্র রফিকুল ইসলাম লালু।